ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে, রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী, যদি সে ডাক এলো উড়িয়ে বালি ধুলো, চেনা চৌকাঠ রেখেও নতুন পৃথিবী পেল, যেখানে বন্ধু হাওয়া মানুষের পাশে দাঁড়ায়, অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়। শ্রীময়ী শ্রীময়ী।
যাকে বাবা, ঠাকুরের আশীর্বাদে আমাদের ডিঙ্কা বেল পেয়ে গেল। তাও তো এক পা এগোলাম। এবার কেস কেসের মতন চলবে।
তুমি একদম মন খারাপ করো না দাদু ভাই, জেনে রেখো যেটা সত্যি সেটাই প্রমাণিত হবে। তুমি একদম মনে কষ্ট পেও না।
এই ছোটদা ভাই, কি রে তুই এরম করে আছিস কেন? আচ্ছা তুই তো কিছু করিসনি, এত ভাবছিস কেন?
দাদুভাই জানো, এই কদিনে না আমার পৃথিবীটা পুরো পাল্টে গেছে। আমি একটা নতুন পৃথিবীতে পৌঁছে গিয়েছি। আমি জানি না তোমাদের পৃথিবীতে আর কখনো ফিরতে পারবো কিনা।
এসব কি কথা ডিঙ্কা? তোমাদের পৃথিবী, আমার পৃথিবী, এসব আবার কি? তুই তো কিচ্ছু করিসনি, তোর পৃথিবীটা আলাদা হবে কি করে? হ্যাঁ, আলাদা হওয়ার কোনো জায়গাই নেই।
আমি জানি ডিঙ্কা, তোর কাছে এই এক্সপিরিয়েন্সটা খুবই ট্রমাটিক, এবং থানায় থানায় থাকাটা আরো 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 বেশি ট্রমাটিক।
আসলে মা, এই ঘটনাটা তো শুধু আমার জীবনে অভূতপূর্ব ঘটনা নয়, অবিস্মরণীয় ঘটনা।
আমার মনে হয় আমি স্বাভাবিক জীবনে ফিরতে পারবো না, জানো।
এসব বাজে কথা কেন বলছিস ডিঙ্কা? তুই নিজের মতো করে থাক না। আর আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা হিয়ারিংয়ে যে তোকে প্রেজেন্ট থাকতে হবে তা কিন্তু নয়। তোর যেদিন মনে হবে তুই যাবি, আর নালে আমাদের উকিল আছে তো।
মা, অর্ণা সত্যি মনে করে আমি সংকল্পকে খুন করেছি।
কে কি মনে করে আমার জানার কোনো দরকার নেই। অনেক হয়েছে, এবার শুধু নিজের কথা ভাব। তোকে কারো কথা ভাবতে হবে না, শুধু নিজের কথা ভাব।
কাগজে রোজ লেখা বেরোচ্ছে, তাই না?
কাগজে কাগজে মানে
কাগজে যদি লেখা বেরোয়ও তাতে কি হয়েছে ছোটদা ভাই? কাগজে কি লেখা হচ্ছে বল? কাগজে লেখা হচ্ছে এরকম একটা ঘটনা ঘটছে, এই ঘটনাটার ব্যাপারে লেখা হচ্ছে, আর সেখানে তোকে সন্দেহ করা হচ্ছে। কেউ বলেনি তুই খুনটা করেছিস।
আমি চারিপাশের মানুষদের মানসিকতা জানি, ওরা সন্দেহটাই ধরে নেবে ঠিক, মনে করবে আমি খুনি।
কি কথা বলছিস ডিঙ্কা? দেখুন তো বাবা, ও যদি এরকম কথা বলে তাহলে আমি কার উপরে ভরসা করব? হ্যাঁ রে ডিঙ্কা, তুই জানিস না যে আমি তোকে সব থেকে বেশি ভরসা করি? তুই আমার জীবনের একমাত্র ভরসা, তুই জানিস না বল? হ্যাঁ,
মায়ের দিকটা একটু ভাবো ডিঙ্কা, তোমাকে তো এভাবে ভেঙে পড়লে চলবে না। মায়ের দিকটা তো ভাবতে হবে, তোমাকে তো উঠে দাঁড়াতে হবে।
আমি তো এখনো জানি না দাদু ভাই যে আদৌ আমি উঠে দাঁড়াতে পারবো নাকি সংকল্পের খুনের জন্য আমার যাবজ্জীবন হবে। আমি যদি উঠে দাঁড়াতে চাইও, ওই লোকগুলো যে আমার যাবজ্জীবন পর্যন্ত নিয়ে যাবে না, তার গ্যারান্টি তুমি দিতে পারবে?
আলবাত পারবো, তুমি তো এই কাজটা করোনি। আমাদের বিচার ব্যবস্থা এরকম ঠুনকো নয় সে তোমার বিষয়ে ভালো করে বিচার না করে তারা রায় দিয়ে দেবে, এ কখনো হতে পারে না।
সেটা হয়নি আগে কখনো। এরকম বহু মানুষ আছে দাদু ভাই, যারা ভুল বিচারে কোনো অন্যায় না করে বছরের পর বছর জেলখানায় পচছে।
কেন তোমরা জানো না?
না ডিঙ্কা না, তোর সাথে আমি একমত হতে পারছি না। তুই কেন নেগেটিভটা ভাবছিস, কেন পজিটিভে কনসেন্ট্রেট করছিস না? তুই সেসব কেসের কথা ভাবছিস যেখানে ইনজাস্টিস হয়েছে। কতগুলো কেসে জাস্টিস হয় সে নিয়ে ভাবছিস না কেন?
আমার সাথে খারাপ কিছু হবে না তোমরা জানলে কি করে?
বিশ্বাস রাখ ডিঙ্কা, নিজের উপর বিশ্বাস রাখ। তুই তো ঠাকুর দেবতা বিশ্বাস করিস না, কিন্তু আমি তো করি। আমি জানি আমার ঠাকুর আমার ছেলের সাথে কোনো অন্যায় করবে না। আমি তোর মা, আমি শেষ পর্যন্ত যাব। আমি দেখতে চাই আমার ছেলের সঙ্গে অন্যায় অবিচার কে করে।
মুখে বলা সহজ মা, কাজে করা সহজ নয়। একটা গোটা ব্যবস্থার বিরুদ্ধে তুমি একা দাঁড়িয়ে কিচ্ছু করতে পারবে না। ওদের একটা আঙুলের ইশারায় ওরা মিথ্যেকে সত্য প্রমাণ করে, ভুলকে ঠিক প্রমাণ করে। তুমি কিচ্ছু করতে পারবে না মা, আমায় কেউ বাঁচাতে পারবে না, আর সেটা তোমরা জানো।
তাহলে সাধারণ মানুষ বিচার ব্যবস্থার সুবিধা কোনোদিন পাবে না বলছিস? ছোটদা ভাই, ব্যতিক্রম নিশ্চয়ই থাকে, কিন্তু সেটাই রুল নয়। তুই কিন্তু ভুল ভাবছিস, তুই দেখে নিস।
ওকে তো ঠিক বলছে ডিঙ্কা। দেখ তোর নিজের এক্সাম্পলটা দেখ, তোর তো আজ বেল পাওয়ার কথা ছিল না, কিন্তু বেল তো পেলি, তাই না?
হ্যাঁ, বেল পেয়ে গেলাম ঠিকই, কিন্তু কোনো দায় থেকে কি মুক্ত হলাম পিসেমশাই? আমায় কোথাও যেতে গেলে পারমিশন নিতে হবে মা। থানা থেকে পারমিশন দিলে আমি যেতে পারবো, দেশের বাইরে যেতেই পারবো না। তো কোনোদিন ভাবিনি আমার জীবনটা এরকম রেস্ট্রিক্টেড হয়ে যাবে। অন্যের অনুমতির জন্য অপেক্ষা করতে হবে, অন্যের দাস হয়ে থাকতে হবে। আমি কোনোদিন ভাবিনি এটা মা।
আরে এটা তো ফর the timing, এরকম তো চলতে পারে না। কেসটার তো একটা নিষ্পত্তি হবেই।
ততদিন আমার কেরিয়ারটা শেষ হয়ে যাবে দাদু ভাই, শুরু করার কোনো সময় থাকবে না, সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছ।
কখনো না, খুব তাড়াতাড়ি সবকিছু মিটবে। আমরা আমাদের লয়ারের সাথে কথা বলেছি।
তাহলে তো ঠিকই আছে মা, বিচার হলে আমার কি শাস্তি হবে সেটা আমার খুব ভালো করে জানা আছে।
উফ ডিঙ্কা, সারাক্ষণ কেন এরকম অলক্ষণে কথা বলে যাচ্ছিস? তুই যদি এরকম করে সব সময় বলিস তাহলে আমি কি আঁকড়ে বাঁচবো বলতো?
যেটা সত্যি সেটা মা, তোমার নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে যে তোমার ছেলে সারা জীবন জেলের গাড়ি টানবে।
না, না।
ডিঙ্কা বাবু, তুমি কেন মাকে এভাবে দুঃখ দিয়ে কথা বলছো? এই মানুষটার কি সুখে থাকার কোনো অধিকার নেই? সবে তো মানুষটা সুখের মুখ দেখতে শুরু করেছে, আর তুমি।
তোমার কি মনে হয় মিঠুদি, আমি মাকে কষ্ট দিতে চাই? আমি ইচ্ছে করে কষ্ট দিচ্ছি? আমি স্বপ্নেও তো কোনোদিন ভাবিনি যে আমাকে লোকে খুনি বলবে।
আন্টি,
বলো অঙ্কিতা।
পাপা ফিরে এসে বলল যে ডিঙ্কা বাড়ি এসে গেছে, তাই একটু দেখা করতে এলাম।
কি দেখছো বৌদি ভাই? এই তো দেখো, তোমার সামনে একজন অপরাধী দাঁড়িয়ে আছে, একজন খুনি।
ডিঙ্কা, আমি বিশ্বাস করি না যে তুমি এই কাজটা করতে পারো। আমি জানি তুমি আর যাই করো একটা মানুষকে খুন করতে পারো না।
Thank you, এটা আমার জন্য একটা huge consolation prize. Thank you বৌদি ভাই।
ডিঙ্কা, আমি আমার বিশ্বাসের কথা বলছি। কি বলছো তুমি এসব?
শ্রীময়ী, শ্রীময়ী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।